আপনারা কে কে ওল দিয়ে মুরগির মাংস খেয়েছেন তা জানি না, তবে আমরা মাঝে মাঝে খাই। যখনই বাড়ি থেকে কেউ আসে তখনই আম্মা ওল পাঠায়, মুরগিও পাঠায়। এটা রান্না করার জন্য প্রথমে সয়াবিন তেল আমরা কড়াইতে ঢালবো। ঢেলে আগে ধুয়ে রাখা গরম মশলা, এলাচি, দারুচিনি, লবঙ্গ দিয়ে একটু গরম করে নিব, সাথে একটু পেঁয়াজও দিব। এগুলো নাড়াচাড়া পরে আমাদের বেটে রাখা যে মশলা, রসুন, আদা, পেঁয়াজ, মরিচ এবং ধনিয়া ও জিরা গুঁড়া, এগুলা দিয়ে একটু কষিয়ে নিতে হবে। নেওয়ার পরে একটু লবণ দিব। লবণ দিয়ে এটা নাড়তে নাড়তে আবার একটু হলুদের গুঁড়া দিব। হলুদের গুঁড়া পরে আবার কিছুক্ষণ নাড়তে হবে। নাড়া হয়ে গেলে আমরা এর সাথে পানি অ্যাড করবো। পানি অ্যাড করবো এবং জ্বালাতে থাকবো যতক্ষণ না তেলটা উপরে ভেসে না আসে। সাথে একটু মরিচের গুঁড়া দিব। এরপর যে মরিচের গুঁড়া যখন দেওয়া হলো তখন তেলটা উপরে ভেসে আসলে আমরা মাংস দিয়ে দেবো। মাংস এবং ওল দুইটা দিয়েই একটু নাড়াচাড়া করবো। এখন আমরা ওল কচুগুলো দিয়ে দিব। দিয়ে আমরা হালকা একটু নাড়াচাড়া করে মানে মাখিয়ে নিয়ে তারপরে ঢেকে দিতে হবে। ঢেকে দিলে পরে জিনিসটা দ্রুত সিদ্ধ হবে আর খেতে অনেক মজা হবে। তারপরে আবার একটু পরে আবার পানি অ্যাড করবো। পানি অ্যাড করার পরে এটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করতে হবে। ফোটা শুরু করলে পরে তারপরে আস্তে আস্তে যখন পানি শুকিয়ে যাবে তখন আমাদের রান্না শেষ হয়ে যাবে। আপনারা কেউ কখনো খেয়েছেন কিনা ওল কচু দিয়ে মুরগির মাংস রান্না জানাতে পারেন কমেন্ট বক্সে।